আম্মুকে বলছিলাম ইলিশ মাছ বেগুন আলু দিয়ে ঝোল করে দিতে, আম্মু বানাইলো ঝাটকার ঝোল। আর খাইতে কি যে মজা হয়েছে, আমরা দুই বোনে তো ভাত তরকারি খেয়ে সব উপর করে ফেলছি। তো যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভাল লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। অনেকে আমাকে কমেন্ট করো আপু লং ভিডিও দাও, লং ভিডিও দাও। তো ভাবলাম যে কি বানাবো, এই তরকারিটা আমার কাছে যেহেতু অনেক বেশি ভালো লাগছে তাই তোমাদের সাথেও শেয়ার করি। তো আমাদের এখানে তো তেমন একটা ইলিশ পাওয়া যায় না। আম্মুকে বলছিলাম আম্মু ইলিশ মাছ নিয়ে আসো, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করো, বাট আম্মু নিয়ে আসছে ঝাটকা, বলছে বাজারে এখন ইলিশ মাছ ওঠে নাই, যদিও দেখা যায় কিন্তু অনেক দাম। তো যাই হোক, এর জন্য ঝাটকা নিয়ে আসছে। তো শুরুতে আম্মু হচ্ছে আলু বেগুনগুলো হইতেছে হালকা লবণ আর হলুদ দিয়ে তেলে ভেজে নিছে। ভালো করে ভাজা হইলে বেগুন আলু তুলে রেখে এর মধ্যে হচ্ছে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিছে। তারপরে হচ্ছে মরিচ আর হলুদটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা পানি দিয়ে নিছে। তারপরে ভেজে রাখা বেগুন আলুগুলো হইতেছে এর মধ্যে দিয়ে দিবে। আর আমি জানতামই না যে ইলিশ মাছ রান্নার সময় হচ্ছে আদা রসুন লাগে না। তো আম্মুকে বলতেছিলাম আম্মু তুমি তো আদা রসুনই দাও নাই। আম্মু বলতেছে আরে ইলিশ মাছ রান্নার সময় আদা রসুন লাগে না। আমি এটা জানতামই না যে ইলিশ মাছ রান্না করার সময় যে আদা রসুন দেয় না। এরপরে বেগুন আলু কষানোর পরে স্বাদ মতো লবণ আর হচ্ছে ভাজা জিরা গুঁড়া দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিতেছে। তো ভালো করে কষা হয়ে গেলে এখন ঝোল দিয়ে দিবে। তো যেহেতু আমরা এটা ঝোল করব তাই ঝোলটা একটু বেশি দিয়ে নিছি। তো ঝোলটা যখন ফুটে আসবে তখন হচ্ছে এর মধ্যে কাঁচা মাছ দিয়ে দিবে আম্মু। আর অনেকে ভাবতে পারো যে কাঁচা মাছ দিছে, ইলিশ মাছটা ভেজে নেয়নি। তো ইলিশ মাছটা আসলে আমাদের এইদিকে এভাবেই খায়, আর এইভাবে খাইতে অনেক বেশি মজা লাগে, তাই এইভাবে দিছে। আর দেখো আমার ইলিশ মাছ রান্না করা প্রায় শেষ। তো যেহেতু বেগুন দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল খাবো তাই একটু ঝোল সহই রেখে দিব। তো আমাদের রান্না করা শেষ, এখন হচ্ছে একটা বাটিতে ঢেলে নেব। তো ঢেলে নেওয়ার পরে দেখো কি সুন্দর কালার আসছে, আর মাছগুলো একদমই ভাঙে নাই, যদিও পিসগুলো আমি একটু নাড়াচাড়া করার কারণে ভেঙে গেছে। আর দেখো মানে আমি ভাবছি যে মজা মনে হয় হবে না, যেহেতু ইলিশ মাছ না ঝাটকা দিয়ে রান্না করছি, অনেক সময় কিন্তু ঝাটকা তিতা লাগে, আমার কাছে ভালো লাগে না। কিন্তু আজকের এই তরকারিটা এত বেশি মজা হয়েছে কি বলবো। খুবই সিম্পল ভাবে রান্না করার পরও এই তরকারি দিয়ে মনে করো মনটা চাইতেছিল এক হাঁড়ি ভাত খেয়ে ফেলি, মানে এত মজা হয়েছে ভাই, বিশ্বাস করো আমি আসলে এত ভাত খেয়ে ফেলছি আজকে। আমরা দুই বোনে মনে করো এক গামলা ভাত খেয়ে শেষ করে ফেলছি। আর কুলসুমে তো দুইবার ভাত নিতেছে আর বলতেছে আপু তরকারিটা এত বেশি মজা হয়েছে, বিশেষ করে এটার ঝোলটা এত বেশি মজা হয়েছে, তোমরা হয়তো বা ওর রিয়াকশন দেখে বুঝতে পারতেছো। আর যারা বেগুন খাইতে পারো না, যাদের বেগুনে অ্যালার্জি, তারা কি পরিমাণ যে এই তরকারিটাকে মিস করবা মানে বলার মতো না, এত বেশি মজা হয়েছে। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে দেখো বিকালবেলা আম্মু আমাদের জন্য পাতাকপি গাজর আলু দিয়ে সুন্দর করে কুচি করে একটা বড়া বানায় দিতেছে। এই বড়াটা কি পরিমাণ যে মজা হয়েছে, অনেকেই কিন্তু এরকম বড়া বানায় কিন্তু পাতাকপি শুধু দেয়, অনেকে সেদ্ধ করে দেয়, ভালো লাগে না। কিন্তু এভাবে যদি গাজর আলু হচ্ছে চালের গুঁড়ি ডিম দিয়ে সুন্দর করে ভাজি তাহলে খেতে অনেক মজা লাগে। আর এটা গরম গরম খাইতে কি যে মজা লাগছে। তো যাই হোক, এরপর হচ্ছে আমি রাতের বেলায় একটু পুডিং বানাইতে গেছিলাম। আর দেখো আমার পুডিং এর অবস্থা দেখে আমার বাসার সবাই হাসতেছে, বলতেছে এটা কি বানাইছো। আর তার সাথে তোমরা অনেকে হাসছো যে এটা কি বানাইলো, এটা তো পুডিং হয় নাই। আমিও জানি এটা পুডিং হয় নাই, তার মানে এই না যে আমি পুডিং বানাইতে পারি না, আমি আসলে বানাইতে পারি, তবে ওই দিন কিছু মিস্টেকের কারণে এটা জমে নাই। তো যাই হোক, তারপরও খাইতে কিন্তু সেই মজা ছিল, যদিও অনেকে হাসছো এটা দেখে, তারপর এটা খাইতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। সাথে সাথে শেষ হয়ে গেছে, বাসার সবাই খাইছে অনেক বেশি মজা কইরা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, টাটা। কি হলো যাও না কেন? আরে যাও যাও, ভিডিও শেষ।